যেতে পারবো তো?
ভাই
হ্যাঁ হ্যাঁ, আপনারা বসে থাকেন।
আমি তো খুব ভয়ে আছি।
কেন চালাচ্ছি তো আমি।
ঠিক আছে, স্লিপ করলে তো বিপদ।
না না না।
হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি খাগড়াছড়িতে। খাগড়াছড়ির তেরাং তৈ কালাই রিছাং ঝর্ণা। আসলে আমরা এখন যাব ঝর্ণা দেখতে। দেখি ঝর্ণাটা আসলে কিরকম। তার আগে হচ্ছে আপনাদেরকে একটু ইনফরমেশন দিই। সেটা হচ্ছে এখান থেকে দুইটা মানে তিন ভাবে যাওয়া যায় আর কি। আপনি হেঁটেও যেতে পারেন, 2 থেকে 3 কিলো হবে সামনে। আপনি চাইলে এখান থেকে মোটর বাইক ইউজ করতে পারেন। আর মোটর বাইকে আপনার হচ্ছে আপ ডাউন ভাড়া পড়বে 100 টাকা। আর আপনারা যদি সংখ্যায় বেশি হন সেক্ষেত্রে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা বুক করে আপনারা যেতে পারবেন। তো চলুন যাই আমরা। এখনো এরা হাঁটছে, কোথায় যাবে গাইস? ফোনটা তো ধরা ভাই।
ওয়াও।
যেতে পারবো তো?
ভাই
হ্যাঁ হ্যাঁ, আপনারা বসে থাকেন।
আমি তো খুব ভয়ে আছি।
কেন চালাচ্ছি তো আমি।
ঠিক আছে, স্লিপ করলে তো বিপদ।
না না না।
আসলে ভাই you are super. মানে আমার সিরিয়াসলি ভয় লাগছে। আমরা এত ড্রাইভ করি তারপরেও যে পরিমাণ ভয় লাগছে। ও ভাই, you are just brilliant.
এই যে সিঁড়িটা, আপনারা তাও যেতে পারবেন। আমার নাম বাসি।
অবভিয়াসলি ভাই, আমি একটু ইয়ে করছি ভাই, আপনার নামটা কাইন্ডলি একটু বলেন।
আপনি অবশ্যই আমাদেরকে, আমার নাম বাসি।
আচ্ছা, আপনার কি, আপনি তো এখানেই থাকেন না?
জি, আমি আবার টাউনশিপ পাই কিনা একটু দেখি আসি।
Obviously you can go, thank you. Hello viewers, আমি এই মুহূর্তে আছি খাগড়াছড়িতে। খাগড়াছড়ির আলুটিলার রিসাং ঝর্ণাটা দেখতে যাচ্ছি। আমি অ্যাকচুয়ালি জানি না যে রিসাং ঝর্ণাটা ঠিক কতটা দেখতে ভালো হবে বা কতটা বেশি জলপ্রপাতটা থাকবে, বাট আসার সময় যেই যে বাইকে আমি আসলাম, আমরা দুজন ছিলাম, মানে আমাদের দুজনকে নিয়ে যেভাবে ড্রাইভ করে উনি এরকম একটা পথ পাড়ি দিয়ে আমাদেরকে এখানে আনলেন, জাস্ট আনবিলিভেবল। আপনারা যদি কখনো এখানে আসেন, অবভিয়াসলি বাইকে একটা থ্রিলিং একটা ট্যুর দেওয়ার চেষ্টা করবেন। খুব একটা বেশি ডিউরেশন বা ইয়ে না, কিলোমিটার না, জাস্ট অনলি 2.5 কিলোমিটার হয়তো বা হবে। আর ডিউরেশনটা বলতে গেলে দেখা যাচ্ছে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। বাট এত সুন্দর আর এত অস্থির একটা থ্রিলিং ইয়ে ছিল, ড্রাইভ ছিল, জাস্ট অসাধারণ, মানে না বলে পারছি না। এই মুহূর্তে আমি যাচ্ছি ঝর্ণার দিকে, দেখি আসলে ঝর্ণাটা কেমন। এ ব্রাদার, হ্যালো হ্যালো, একা একা কোথায় চলে যাচ্ছেন? আমি তো আসতেছি ভাই। যাই বলেন ভাই, আসলে মানে ওই ভাই যা চালাইছে, আমি তো হ্যাঁ মানে তিনজন মেলায় সে ড্রাইভ করছে, আমরা দুজন বসে আছি। আমি তো ওই যে ফার্স্টে খাড়াই এটা না, হ্যাঁ
টায়ার
আমি ভাবলাম কি, হ্যাঁ আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে প্লাটিনা 100 সিসি গাড়ি।
পাতলা গাড়ি, এই গাড়ি কিন্তু পাতলা।
ও মাই গড, আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমরা এত ড্রাইভ করি, এত লং ট্রিপ করি, তারপরেও ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কতটা খাড়া পথ বেয়ে আমরা এসেছি বাইকে করে। আমি তো মাঝখানে ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবলাম যে হয়তোবা স্লিপ করতে পারে, স্কেট করতে পারে, বা দেখা যাচ্ছে পড়েও যেতে পারি আনফর্চুনেটলি। বাট আল্লাহর রহমতে সেটা হয়নি। আমরা খুব সুন্দরভাবে খুব এক্সাইটমেন্ট নিয়ে আসলাম, ভয় পাচ্ছিলাম। যাক, আমরা চলে এসেছি ঝর্ণার কাছে। এ হচ্ছে ঝর্ণা। খুব বেশি পানি নেই এই মুহূর্তে, বাট ঝর্ণা দেখে যতটা না ভালো লাগলো, তার থেকে ভালো লাগছে হচ্ছে এই বাইকে যে আমরা আসলাম। মানে আমি এতটাই আমার এক্সাইটমেন্ট কাজ করছে, আমি কথা বলতে গিয়েও কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে। জাস্ট অসাধারণ, বিশেষ করে বাইকে যে আসলাম আর কি। কই ভাই আসেন।
আমরা এই যে চলে এসেছি, আপনাদেরকে ভিউটা একটু দেখাই। খুব বেশি পানি নেই এখানে, ঝর্ণাটাও খুব একটা। আচ্ছা, আমরা একটু কাছ থেকে গিয়ে দেখি। Hey foreigner man, how are you? O viewers, কাঙ্ক্ষিত সেই ঝর্ণা। আসলে সব থেকে মজার ছিল বাইক ড্রাইভটা, অস্থির। You can see just অসাধারণ ন্যাচারাল একটা রংধনু আমরা দেখতে পাচ্ছি, যেটা রোদ এবং পানি পড়ার যেই পানিতে যে ইয়েগুলো হচ্ছে আর কি, সেটার মাধ্যমে তৈরি। জাস্ট ওয়াও, জাস্ট হাঁপাই গেছি, তবুও চেষ্টা করছি আমরা উপরে ওঠার। মানে এটা বৃষ্টির সময় হলে সো টাফ ছিল, বাট এখন ঠিক আছে। এত দূর এসে এটুকু না আসতে পারলে তো বৃথা। আমি তো সেটাই করার চেষ্টা করছি ভাই। অবশেষে আমরা উঠতে সক্ষম, কিন্তু ঝর্ণা কোথায়? অবশেষে আমরা ঝর্ণা কাছাকাছি অনেকটা আসতে পেরেছি। আসলে যেখান দিয়ে পানিটা পড়ছে সেখানে যেতে পারিনি, কারণ এখানে অনেক পিচ্ছিল, যার কারণে আমরা এই ভিউটা পাচ্ছি।
এখানে কিন্তু কারোর ফোনে টাওয়ার নেই।
এখান থেকে পানিগুলো আসতেছে, এসে এদিক দিয়ে গড়ায় দেন যাচ্ছে ওখানে, ওখানে জমা হচ্ছে, ওখান থেকে পড়ছে হচ্ছে ঝর্ণা হয়ে আর কি। কিন্তু ওদিকে যাওয়াটা খুব একটা সেফ না, খুবই পিচ্ছিল পাথর, যার কারণে ওইদিকে যাচ্ছি না। ও এখানে ভালো লাগছে, পানিটা দিয়ে মুখ ধুলাম, খুবই ঠান্ডা, মানে ফ্রেশ লাগলো আর কি। এতক্ষণ অনেক পরিশ্রম করে উঠেছি, জাস্ট হাঁপাই গেছি। পানিটা দিয়ে মুখ ধোয়ার পরে কিছু ভালো লাগছে। যাই হোক, অবশ্যই যে এই পর্যন্ত আসতে পারছি এটা অনেক বড় একটা ব্যাপার। ও আপনারা চাইলে ট্রাই করতে পারেন, খুব এক্সাইটিং এবং থ্রিলিং একটা ব্যাপার। অ্যাকচুয়ালি গাইস দেখতে পাচ্ছেন আসলে কতটা নিচু, অনেক অনেক ফিট নিচু থেকে জাস্ট বাইকে আমাকে জাস্ট আমি এইভাবে ধরেছিলাম ওনাকে, আমরা গিয়েছিলাম দুজন, বাট এতটাই খাড়া যে আমাকে একা নামাই দিয়ে গেল। কারণ আমার যে পার্টনার ছিল, আমি আমার এক ভাই আর কি, ওনাকে আবার আনতে গেল। জাস্ট দেখতে পাবেন যে কীভাবে আসতেছে আর কি। জাস্ট মানে যিনি আমাদের বাইকটা ড্রাইভ করছেন, জাস্ট অ্যামেজিং। এখানকার প্রত্যেকটা ড্রাইভারই খুব মানে খুবই চমৎকার ড্রাইভ করে, অসাধারণ ইয়ে করে। আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। এই যে জাস্ট দেখেন, মাত্র এক গিয়ার দিয়ে কিভাবে আসতেছে, জাস্ট মানে জাস্ট অস্থির। হ্যাঁ, মানে এখানে না আসলে আপনি এই ফিলিংটা আর এই হচ্ছে এক্সাইটমেন্ট, থ্রিলিং যে ব্যাপারটা, এটা আসলে উপভোগ করতে পারবেন না। এই থ্রিলিংটা উপভোগ করতে চাইলে অবভিয়াসলি এখানে আসতে হবে, মাস্ট। এগেইন ওয়াও, সেই। আচ্ছা টাটা, যাই এখন। জাস্ট অসাধারণ। আসলে ভাইয়াটার দিকে একটু ধরেন, ভাইয়াটা এত সুন্দরভাবে আমাদেরকে নিয়ে গেল আর নিয়ে আসলো। এটা জাস্ট আপনারা এখানে এসে মানে এই থ্রিলিংটা মানে মানে উপভোগ করলে আপনারা বুঝতে পারবেন আসলে মানে কতটা মজাদার। ধন্যবাদ।